নব্বইয়ের দশকে আওয়ামী লীগ ও জামায়াত ইসলামের তীব্র আন্দোলন বিএনপিকে রীতিমতো বাধ্য করেছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করতে। আবার এই আওয়ামী লীগই দুই হাজার এগারো সালে ক্ষমতায় থাকা অবস্থায় সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে মুছে ফেলে। ইতিহাসের পালা ঘুরে তখন বিএনপি এই বিধান ফিরিয়ে আনার দাবিতে আন্দোলনে ডাক দেয়। দুই দিন আগেই উচ্চ আদালত সংবিধানের পঞ্চদশ সংশোধনীকে আংশিক বাতিল করে তত্ত্বাবধায়ক সরকারের বিধান ফিরিয়ে আনার পথ আবারও সুগম করে দিয়েছে। ইতিহাসের এই পালাবদল এবং দলগুলোর ভোলবদলের কারণ কি? Bangladesh এ কেনই বা নির্বাচন পরিচালনা করার জন্য নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন পড়েছিল? অন্য গণতান্ত্রিক দেশগুলোতে এর বিধান আছে কি? তত্ত্বাবধায়ক সরকারই কি একমাত্র উপায় নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করার? আসুন উত্তর খোঁজার চেষ্টা করি আজকের স্টার এক্সপ্লেইনসে। নির্বাচিত সরকারের ক্ষমতায় থাকার সময়সীমা ফুরালে একটি নির্দলীয় নিরপেক্ষ সরকার তিন মাসের জন্য ক্ষমতা গ্রহণ করে নির্বাচন পরিচালনা করবে। মোদ্দা কথায় এই হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। কিন্তু নেপাল, পাকিস্তান, বেলজিয়াম, তিউনিসিয়ার মতো কিছু দেশ বাদে বেশিরভাগ গণতান্ত্রিক দেশেই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই। ভারত, যুক্তরাজ্যের মতো বড় বড় গণতান্ত্রিক রাষ্ট্রে দলীয় সরকারের অধীনেই নির্বাচন পরিচালিত হয়। Bangladesh এও স্বাধীনতার পরবর্তীতে তাই হওয়ার কথা ছিল। তবে অভিজ্ঞদের মতে Bangladesh এর জনগণ ও কোনো বিরোধী দলই কখনো দলীয় সরকারের উপর আস্থা রাখতে পারেনি অবাধ ও নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করার। এই অনাস্থার ইতিহাস ও কার্যকারণ দীর্ঘ। এর জন্য প্রথমে ফিরে যেতে হবে উনিশশো পঁচাত্তর সালে। বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে বিলুপ্ত করার পথে প্রথম পা ফেলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন বাকশাল। আর তারপর পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর আসে নানাজনের নেতৃত্বে নানান মোড়কে আংশিক এবং পরবর্তীতে পূর্ণাঙ্গ সামরিক শাসন। এর মধ্যে সবচাইতে বেশি সময় ক্ষমতায় ছিলেন মেজর জেনারেল জিয়াউর রহমান এবং হুসাইন মোহাম্মদ এরশাদ। তাদের শাসনকালে একদলীয় সামরিক শাসনের বিরুদ্ধে মানুষ সরব হয়ে ওঠে। বিশেষ করে এরশাদের সময়ে স্বৈরশাসন বিরোধী আন্দোলনে অংশ নেয় বিএনপি, আওয়ামী লীগ সহ তৎকালীন প্রায় সকল রাজনৈতিক দল। আর আমরা জানি কোনো ইস্যুতে সব দলের এক হওয়ার ঘটনা আমাদের দেশে কতটা বিরল। যা হোক, এরশাদ বিরোধী আন্দোলনের মূলে ছিল গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থার দাবি। শেষমেশ আন্দোলন সফল হয়। উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর স্বৈরশাসক এরশাদের সরকার ক্ষমতাচ্যুত হয়। সব দলের ঐক্যমতের ভিত্তিতে অস্থায়ী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমদ। কিন্তু তখনও সংবিধানে যোগ হয়নি তত্ত্বাবধায়ক সরকারের কোনো বিধান। অর্থাৎ একরকম একটি কোটনকোট অসংজ্ঞায়িত অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনুষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। তাতে জয়ী হয় বিএনপি, প্রধান বিরোধী দল নির্বাচিত হয় আওয়ামী লীগ।
কিন্তু সরকার গঠনের কিছুদিন পর থেকেই আওয়ামী লীগ সহ বিরোধী দলগুলো সংবিধানে তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংযোজনের জন্য সরকারকে চাপ দিতে থাকে। উনিশশো তিরানব্বই সালে জামায়াত ইসলামী এবং আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে আনতে সংসদে বিল পেশ করে এবং পরের বছর এই দুই দল তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা প্রণয়ন করে। তখন বিএনপি এই দাবিকে অসাংবিধানিক বলে আখ্যা দেয়। এই অসমঝোতার মধ্যে উনিশশো চুরানব্বই সালের আঠাশ ডিসেম্বর বিরোধী দলের একশো সাতচল্লিশ জন সংসদ সদস্য একসাথে পদত্যাগ করে। এই গণপদত্যাগের সিগনিফিক্যান্স অনেক, কারণ সংবিধান অনুযায়ী নব্বই কার্যদিবস সংসদে সংসদ সদস্যরা অনুপস্থিত থাকলে সংসদের আসন শূন্য ধরে নেওয়া হয়। গণপদত্যাগের নব্বই দিন পর তাই ঘটে। এরপর শুরু হয় বিএনপি সরকারের পদত্যাগের দাবিতে টানা হরতাল ও আন্দোলন। বাড়ে সহিংসতা, বারে বারে ঘোষণা করা হয় নির্বাচনের তারিখ। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি তত্ত্বাবধায়ক সরকার ছাড়াই নির্বাচন অনুষ্ঠিত হয়। সেদিন ব্যাপক সহিংসতায় দেশব্যাপী নিহতের সংখ্যা গিয়ে দাঁড়ায় পনেরো জনে। মার্চ পর্যন্ত সহিংসতা অব্যাহত থাকে। সে মাসের ছাব্বিশ তারিখ বিএনপি সরকার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিল সংসদে পাশ করে। সংবিধানের ত্রয়োদশ সংশোধনী আইনে আসে তত্ত্বাবধায়ক সরকারের বিধান। ত্রিশ মার্চ খালেদা জিয়া পদত্যাগ করেন। রাষ্ট্রপতি সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ করা হয়। এরপর কেটে যায় এক দশক। দুই হাজার ছয় সালে আবার শুরু হয় তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তর্ক বিতর্ক। সেই বছর উনত্রিশ অক্টোবর চতুর্থ তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে প্রধান করে। কিন্তু এক মাস যেতে না যেতেই এই সরকারের উপদেষ্টাদের মধ্যে আকবর আলী খান, সুলতানা কামাল সহ চারজন পদত্যাগ করেন। অভিযোগ ইয়াজউদ্দিনের সাথে মত না মেলার। যা হোক, এসবের মধ্যেও নির্বাচনের তারিখ ঠিক করা হয় দুই হাজার সাত সালের বাইশ জানুয়ারি। কিন্তু প্রবল আন্দোলনের মুখে তা ধোপে টেকে না। এক পর্যায়ে প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা পদত্যাগ করতে বাধ্য হন। জারি হয় জরুরি অবস্থা। এরপর Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফখরুদ্দিন আহমেদকে নতুন প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়। গঠিত হয় নতুন তত্ত্বাবধায়ক সরকার। কিন্তু এই সরকার নির্বাচন দেওয়ার জায়গায় দেশের সকল রাজনৈতিক কার্যক্রম স্থগিত ঘোষণা করে রাষ্ট্রপতির এক অধ্যাদেশের মাধ্যমে। এরপর শুরু হয় ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সেই বিখ্যাত দুর্নীতি বিরোধী অভিযান। দুই হাজার সাতের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের প্রায় একশো সত্তর জন শীর্ষ নেতাকে দুর্নীতির অভিযোগে আটক করা হয়। প্রধান দুটি রাজনৈতিক দল Bangladesh আওয়ামী লীগ এবং বিএনপির প্রধান শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়াও দুর্নীতির দায়ে সে সময় গ্রেফতার হন। এই দুর্নীতি বিরোধী অভিযানের পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার তখন ঘোষণা দেয় সংস্কারের। তারা বলেন, বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান যেমন নির্বাচন কমিশন, জনপ্রশাসন কমিশন, এগুলো সংস্কার করে তারা দুই হাজার আটের ডিসেম্বরের মধ্যে একটি ভালো নির্বাচন পরিচালনা করতে পারবেন। হলেও তাই, দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচন হয়। ক্ষমতায় আসে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ।
কিন্তু ক্ষমতায় আসার তিন বছর পেরোনোর আগেই দুই হাজার এগারো সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিলুপ্তি চেয়ে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বিল সংসদে উত্থাপন করে। বিলটি আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা সংসদে পাশও হয়। ব্যাস, বাদ পড়ে যায় সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান। বাতিল হয় এককালে আওয়ামী জামায়াতেরই আন্দোলন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পনেরো বছর ধরে ক্ষমতায় থাকে আওয়ামী লীগ। একের পর এক প্রহসনের নির্বাচন দেখে জাতি, ফিরে আসে না তত্ত্বাবধায়ক সরকার। বিএনপি জামায়াত সহ বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলনের ডাক দিলেও সফল হয়নি একটিও। ফাইনালি দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট এক অভূতপূর্ব গণ আন্দোলনের মুখে পতন ঘটে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। আট আগস্ট ক্ষমতায় আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এবার নতুন করে শুরু হয় তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তর্ক বিতর্ক। গঠন হয় নানা সংস্কার কমিশন। নির্বাচনের সম্ভাব্য তারিখ ও প্রক্রিয়া নিয়ে তৈরি হয় নানান জল্পনা কল্পনা। আঠারোই আগস্ট সংবিধানের পঞ্চদশ সংশোধনীকে চ্যালেঞ্জ করে আদালতে রিট করেন বেসরকারি সংস্থা সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচজন। পরে বিএনপি ও জামায়াত ইসলামী সহ কিছু দল এই মামলায় পক্ষভুক্ত হয়। সতেরোই ডিসেম্বর এই রিট আবেদনের শুনানিতে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আংশিকভাবে বাতিল করে হাইকোর্টের একটি বেঞ্চ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ও গণভোট পদ্ধতি বাতিল করে যে অংশটি ছিল সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে, সেখানেই আসে এই পরিবর্তন। ফলে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার পথ আবারও তৈরি হয়। তবে সামনে ঠিক কোন পদ্ধতিতে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসতে পারে তা নিয়ে এখনও লজিস্টিক্যাল ও লিগ্যাল জল্পনা কল্পনার অবকাশ আছে। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এই দীর্ঘসূত্রী ইতিহাস দল পাল্টানোর, ভোল পাল্টানোর, খোল পাল্টানোর, কিন্তু তাতে জাতির ভাগ্য কতটা পাল্টেছে তা বোঝা দায়। History repeats itself, but the question remains the same. Will this time be any different than the last? ভাবার প্র্যাকটিস জারি রাখুন। যে কোনো জাতীয় ও আন্তর্জাতিক বিষয়ে সর্বশেষ খবর ও পর্যালোচনার জন্য চোখ রাখুন the daily স্টারের পত্রিকা, ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল ও সোশ্যাল মিডিয়ায়। ভালো থাকুন, সুস্থ থাকুন।